বীরভূমের প্রাচীন তপোভূমি খয়রাশোল ব্লকের পশ্চিম প্রান্তে রয়েছে পুরাতন বক্রেশ্বর, অষ্টবক্রমুনির প্রথম সাধন ক্ষেত্র। পাঁচই ফেব্রুয়ারি এই তপোভূমির সাধক পুরুষ স্বামী শ্রীদামানন্দ সরস্বতী মহারাজের প্রথম বার্ষিকী স্মরণে তিথি উদযাপন করা হলো। পাশাপাশি একটি স্মরণিকা প্রকাশিত হয়। এদিন বিশিষ্ট সাহিত্যিক অম্বুজাক্ষদের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। তাছাড়াও মঞ্চে উপবিষ্ট ছিলেন সাহিত্যালোক পত্রিকার সম্পাদক অলোক দা, বীরভূম সাহিত্য পরিষদের সম্পাদক সরোজ কর্মকার, অনুষ্ঠানের আহ্বায়ক মুক্তিপদ মণ্ডল সহ অন্যান্যরা। শুরুতেই স্থানীয় অনুরাগীগণ ধর্মীয় স্তোত্র গেয়ে শোনান। স্বাগত ভাষণে স্বামীজির কথা তুলে ধরেন তিনি। উপস্থিত অতিথিবৃন্দ স্মরণিকা প্রকাশ করে মহারাজের কল্যাণকর কর্মের দিকগুলি তুলে ধরেন। তামস ওঝা, সত্যজিৎ দাস, চিন্ময় চট্টোপাধ্যায় সহ প্রায় একশো জন কবি সাহিত্যিক স্বরচিত কবিতা পাঠ করেন। সর্বশেষে সাধু ভান্ডারা ও ভক্ত সেবার আয়োজন করা হয়। অনুষ্ঠানের আহ্বায়ক মুক্তিপদ মণ্ডল বলেন, শ্রীদামানন্দ মহারাজকে শ্রদ্ধা জানানোর জন্য এমন এক অনুষ্ঠানের আয়োজন। বীরভূমের পুরাতন বক্রেশ্বর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট।
পদযাত্রা সংগঠিত করেছিলেন সুদূর সেই চিত্তরঞ্জন সংলগ্ন মুক্তাইচণ্ডী পাহাড়, মুক্তাইচণ্ডী মাতার পাদদেশ থেকে যে পদযাত্রা একবার শুরু হয়েছিল, সেইখানে কিশোরীবাবুকে নিয়ে গিয়েছিলেন। আমি এবং আমার এক সতীর্থ শিক্ষক বন্ধু, তিনি আজ দেহে নেই, আপনারা অনেকেই তার সাথে পরিচিত থাকতে পারেন, পাঁচরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সহদেব গোপ মহাশয়। আমি এবং সহদেব বাবু উভয়ে মিলে ওনাকে নিয়ে গিয়েছিলাম সেখানে এবং ওনার সাথে সেই সভামঞ্চে আমরাও সঙ্গী ছিলাম। পরবর্তীকালে আরো কয়েকবার ওনাকে নিয়ে এখানে সভা করেছেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী শৈলবালা দেবীর জন্ম শতবর্ষে এখানে বীরভূম সাহিত্য পরিষদ, দুবরাজপুর সাহিত্যালোক সৃজনী সাহিত্য গোষ্ঠীর কবি সাহিত্যিক বন্ধুরা, সংকীর্তন পত্রিকার সম্পাদক উজ্জ্বল মিত্র ঠাকুর সেই মঞ্চে উপস্থিত ছিলেন।
এত জনপ্রিয় এবং এত আপন করে নেওয়ার ক্ষমতা আমি খুব কম মহারাজের সঙ্গে দেখেছি। আমি আপনাদের আশীর্বাদে এবং চরণধুলায় বহুজন সাধু সন্ন্যাসীর সঙ্গ পেয়েছি। আমি বক্রেশ্বর বানপ্রস্থাশ্রমে দুর্গেশগিরি মহারাজের এক সান্নিধ্য পেয়েছিলাম। তিনিও মানব হিতে এবং জনগণের সেবায় স্বামীজির আদর্শ উদ্বুদ্ধ ছিলেন। তাই স্বামীজি বলে গিয়েছেন, first be a servant, then be a leader. আমাদের আগে সার্ভেন্ট হতে হতে হবে। আমাদের প্রত্যেকে সমাজে কিছু দেওয়ার আছে। আমাদের এই বীরভূম সাহিত্য পরিষদের সম্পাদক সরোজবাবু বাবা অনেকে জ্ঞানী গুণীজন যেভাবে যে যে সমস্ত কথা বলে গেলেন, আমরা শুধু আশ্রমে এসে আজকে এলাম তারপর ভুলে গেলাম চলবে না। এই আশ্রমে উনিশশো আটষট্টি সালে যে রূপ আমি দেখেছিলাম তার নবরূপায়ণ এখানকার এই ধর্মপ্রাণ লোক, পঞ্চায়েত সমিতি, মুক্তিবাবু, গৌরাঙ্গ ব্রহ্মচারী, জগন্নাথ ব্রহ্মচারী, আরও অনেকে, সকলের সহযোগিতায়, ধর্মনিষ্ঠ লোকের সহযোগিতায় এই নবরূপায়ণ।
ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর।